এই মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন সত্তর টাকা পিস। দেশি মুরগি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। পাশে রয়েছে পোলট্রি মুরগি, এইগুলো মাত্র তিরিশ টাকা। হাঁসগুলো পঁচাত্তর টাকা পিস থেকে আশি টাকা পিস। খুব সুন্দর রয়েছে ছোট ছোট বাচ্চা, হাঁস বাচ্চা। এই বাগবাজার গ্যালিফ স্ট্রিটে নানা রকম পশু পাখি পাওয়া যায়। এইখানে রয়েছে দেশি মুরগি আর একটা, এটা রয়েছে একশো দশ টাকা করে। খুব সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। এবং উপরে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন সেগুলো একশো কুড়ি টাকা পার পিস, একটু বড় আছে বলে। খুব সুন্দর সুন্দর বাগবাজার গ্যালিফ স্ট্রিটে পশু পাখির হাট প্রতি রবিবার বসে। এবং এই যে পাখির ডিমগুলো দেখতে পাচ্ছেন, অদ্ভুত ধরনের পাখির ডিম। এগুলো হচ্ছে মুরগির, এই যে মুরগি, এই মুরগির ডিম। আপনারা এই মুরগির ডিম এবং মুরগি কিনতে পারেন। তো কেমন লাগলো ভিডিওটি? যদি আপনারা নতুন হয়ে থাকে চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলে এলাম আবার খরগোশ নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন খরগোশ, খরগোশগুলো দেখতে পাচ্ছেন, এই খরগোশগুলো আড়াইশো টাকা, ওপরেরগুলো তিনশো টাকা পার পিস। আপনারা তিনশো টাকা জোড়াও পেয়ে যাবেন ছোটো ছোটো খরগোশগুলো। আপনারা এই যে খরগোশ দেখতে পাচ্ছেন চারশো টাকা পার পিস, খুব সুন্দর খরগোশ। এই খরগোশটা একটা পাঁচশো টাকা পিস। দুটো বসে রয়েছে, খুব সুন্দর খরগোশ রয়েছে, পাঁচশো টাকা পিস এইটা। এবং এখানে দরদাম করছে দিদিভাই, এটার দাম রাখা হয়েছে আড়াইশো টাকা একটি। এই খরগোশটা দেখতে পাচ্ছেন, এর দাম সাড়ে তিনশো টাকা পার পিস। নানা রকম নানা খরগোশ। ওপরে যে খরগোশটা আপনারা দেখতে পাচ্ছেন সেটি আড়াইশো টাকা পিস হিসাবে। এছাড়া আপনারা এখানে খরগোশ আপনারা চারশো টাকা এবং তিনশো টাকা পেয়ার পেয়ে যাবেন। দরদাম করে নিলে কমে পেয়ে যাবেন। এখানে সাদা ইঁদুরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো একশো টাকা করে পার পিস। আপনি সাদা ইঁদুর দেখছেন একশো টাকা পার পিস। নিচে যে খরগোশটা আপনারা দেখতে পাচ্ছেন এটা রয়েছে সাড়ে তিনশো টাকা পার পিস। এছাড়া আপনারা এখানে হামস্টার দেখতে পাবেন, সেটা আমি দেখাবো ছোট্ট একটি। এবং বিদেশি ইঁদুর রয়েছে, সেটা আপনাদের দেখাবো। দেখুন এখানে আরেকটি ছোট্ট ইঁদুর, এই ছোট্ট ইঁদুর আপনাদেরকে সত্তর টাকায় একটা পিস দিয়ে দেবে পার পিস। এখানে খরগোশগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা ছশো টাকা পার পিস। খুব সুন্দর উন্নত উঁচু জাতের মায়া, এটা হচ্ছে খরগোশ। আরও এখানে রয়েছে দেখুন ইঁদুর, হামস্টার রয়েছে একটি হাজার টাকা পার পিস, মানে দু হাজার টাকা থেকে আঠেরো হাজার, দু হাজার থেকে পিস। এছাড়া নানা রকম আপনারা দেখতে পাচ্ছেন গাছ, এই গাছগুলো বিক্রি হচ্ছে, নানা রকম ছোটো ছোটো প্লান্ট। এছাড়া আপনারা মাটি, সার, পট সব কিছু পেয়ে যাবেন। সুন্দর গোলাপ এবং জবার চারা গাছ রয়েছে, যেগুলোর দরদাম করে আপনারা নিতে পারেন মাত্র তিরিশ টাকা থেকে। গাঁদা ফুলের চারাগুলো পঞ্চাশ টাকা, গোলাপ রয়েছে পঞ্চাশ টাকা, জবা রয়েছে পঞ্চাশ টাকা। এছাড়া আপনারা এখানে তুলসী গাছ পেয়ে যাবেন, নানা রকম আরও নানা রকম প্লান্ট আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর গোলাপ গাছগুলো রয়েছে, এগুলো একশো টাকা পিস। এবং এই যে গাঁদাটা, এটা রয়েছে ষাট টাকা পিস। খুব সুন্দর জবা, গাঁদা, রোজ এই মার্কেটে পাওয়া যায়। বাগবাজার galiff street খোলা থাকে অনলি ফর সানডে, সকাল ছটা থেকে নিয়ে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত। কলকাতার বিখ্যাত বাগবাজার galiff street. এছাড়া এখানে পশু পাখি আপনারা পেয়ে যাবেন। লজ্জাবতী গাছ রয়েছে, এগুলো ষাট টাকা পার পিস। এছাড়া আপনারা নানা রকম ফল ফুলের ছোটো ছোটো চারা গাছ আপনারা পেয়ে যাবেন। যদি মনে হয় ভিডিওটি আপনাদের জন্য ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের আশীর্বাদ করুন।